আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি যদি সকাল বিকাল করতে পারেন তাহলে আপনারা বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচতে পারবেন, সমস্ত প্রকার অনিষ্টতা থেকে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। আসমানি সাহায্য আসবে, আল্লাহ আপনাদের বিপদ থেকে রক্ষা করবেন। সকালে করবেন আমলটা, বিকালে করবেন। দর্শক, খুবই পরীক্ষিত কার্যকরী একটি আমল। দর্শক, আমরা অনেকে বিপদ আপদের সম্মুখীন হই, বিপদ নিয়ে টেনশনে থাকি, বিভিন্ন ক্ষতি নিয়ে টেনশনে থাকি, জিন ভূতের আশ্রয় ব্যাপারে টেনশনে থাকি। তো এই জাতীয় বিষয় থেকে আপনি বাঁচতে পারবেন। দর্শক, সকালে এবং বিকালে তিনটা সূরা, তিনটা সূরার আমল করবেন। একটা হচ্ছে সূরা ইখলাস, আর একটা হচ্ছে সূরা ফালাক, সূরা নাস। সূরা ইখলাস পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক ওয়া মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাসিল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তো এই যে তিনটা সূরা আছে, তিনটা সূরা আপনারা তিনবার করে পড়বেন। সকালে এক একটা সূরা তিনবার করে পড়বেন, আর সন্ধ্যায় এক একটা সূরা তিনবার করে পড়বেন। তো এইভাবে যদি আমলটা করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের দিনে রাতে সবসময় প্রত্যেকটা সেকেন্ডে অনিষ্টতা থেকে, বিপদ আপদ থেকে রক্ষা করবেন। তো আশা করি বুঝতে পারছেন, আমরা সম্পর্কে জানতে পারছেন। নিত্য নতুন যদি আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।